পুরুষের মন বড় মারাত্মক জিনিস। একবার মন থেকে ভালো লেগে গেলে কখনোই ছাড়তে চায় না, আর একবার মন উঠে গেলে হাজার চেষ্টা করলেও পুরুষ তার দিকে চোখ তুলে তাকায় না, ঠিক কিনা বলেন? এই জন্য পুরুষের ব্যক্তিত্ব আর ভালোবাসা যে সস্তা হিসেবে নিয়েছে সে চরম লেভেলে ঠকে গিয়েছে। আমি সবাইকে সাজেশন দিব, পুরুষের আত্মসম্মান বোধ বজায় রাখবেন, পুরুষের বিশ্বাস এবং ভালোবাসা ধরে রাখবেন। পুরুষ পুরো পৃথিবী আপনার এগেনস্টে গেলেও সে আপনাকে ছাড়বে না, সে আপনাকে শক্ত করে ধরে রাখবে, ঠিক কিনা বলেন? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে লিখেছেন, मर्द का दिल एक अजीब सा राज होता है, मर्द का दिल एक अजीब सा राज होता है, एक बार किसी को दिल से चाह ले तो उम्र भर निभाता है, और अगर एक बार दिल उठ जाए तो हजार कोशिश कर लो फिर भी उसकी नजर उसकी तरफ कभी भी नहीं उठती। ঠিক কিনা বলেন? পুরুষের মনটাই হচ্ছে অবাক করা একটা বিষয়। মনে ধরলে ছাড়ে না, মন থেকে উঠে গেলে হাজার চেষ্টা করলে মনটা তার দিকে আর যায় না, ঠিক কি না? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।